সি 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 সি, এইসব মাছ মানুষ খায়? এটা কোনো খাবার হলো? কি কি মনে হচ্ছে আজকে আপুর আবার কি হলো? একদমই ঠিক কথা বলেছি। এই যে যে তেলাপিয়া মাছ, কখন কার রুচিতে কোনটা ভালো লাগবে এটা আমাদের কিন্তু বলা অসম্ভব হয়ে যাচ্ছে। একটা সময় ছিল তেলাপিয়া মাছ একেবারেই খেতাম না, আর আজকাল সুযোগ পেলেই আপনাদের ভাইয়াকে বলি তেলাপিয়া মাছ নিয়ে এসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন রোজ ডেইলি ব্লগের সঙ্গে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছিল বাজারের দিন, অনেক অনেক বাজার নিয়ে এসেছে। অনেক বাজারের মধ্যে দেখি শাকের পরিমাণই অনেক বেশি। তো আপনাদের ভাইয়াকে বললাম, রোজা রমজানের দিন এতগুলো শাক নিয়ে এসেছো কেন? বলল, আগের দিন শাকগুলো এনেছিলাম আর খুব ভালো ছিল। আগে মানে বেশ কিছুদিন আগে, তখনও শাকগুলো এত ভালো ছিল যে রান্না করতে করতেই একদম নরম হয়ে যাচ্ছিল। তো এর মধ্যে আবার মাছ নিয়ে এসেছে, যেই মাছের গুণগান শুরুতেই করলাম <laughs> যে এটা কে খায়, এটা অনেকেই খায় না, আবার অনেকেরই প্রিয় খাদ্য। আগের বার এনেছিল অনেক বড় বড় তেলাপিয়া মাছ, তো এবার বললাম যে একদম ছোট সাইজেরগুলো আনবা। ছোট সাইজেরগুলো তো এনেছে, তার সঙ্গে আবার ছিল কয়েকটা কই মাছ। মানে এই কয়টা মাছ ছিল পুকুরের জালে ধরা পড়া মাছগুলো। বলল যে অনেক ভালো হবে। তো মানে যে লোকটা বিক্রি করেছে সে বলে দিয়েছে। রান্না করার জন্য কিছু লাল শাক কেটে নিয়েছি, আর লাল শাকের সঙ্গে যে ডাঁটা শাকগুলো এনেছিল তার থেকেও কিছুটা শাক নিয়েছি। তো মোটামুটি সবগুলো সবজি তুলে রেখে আর লাল শাক ভাজি করব, রান্নার জন্য রেখেছি। এর মধ্যে মাছও কেটে নিচ্ছি। একা একা কাজ করলে কি হয়েছে, কাজ যদি গোছানো হয় তখন কিন্তু মনেই হয় না কাজের ঝামেলা, কাজের প্রেশার। তবে অনেক সময় দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু এক সময় একটু ক্লান্তি এসেই যায়, সেটা সবার জন্য। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি ভালো লাগে পেজটি ফলো করে রাখতে পারেন। বরাবরের মতনই যেভাবে মাছগুলো আমি ধুয়ে নেই সেভাবেই ধুয়ে নিয়েছি। এই মাটির মালসাটা ছাড়া আমি মাছ ধুইতে পারি না, তাই সবসময় আপনাদের আমি যেভাবে মাছ ধোয়াই মানে ডিটেলসেই কিন্তু দেখানোর চেষ্টা করি। আজ আর মাছগুলো রান্না করার একদমই মুড নেই। এখন যদি মাছগুলো রান্না করতে যাই আবার মাছ দিয়ে রান্না করার জন্য সবজি কাটতে হবে, একেবারেই ইচ্ছে হচ্ছিল না। তাই এই তো আমি কিছু মাংস বের করে নিয়েছি। আর এই পাশে যে মুরগির মাংস, এটাকে যে আমি কি করব সেটাই বুঝে পাচ্ছি না, রান্না করব না তুলে রাখবো। মাছ তো তুলে রেখেছি, মাংসগুলো ভিজিয়ে নিচ্ছি। আর মনে মনে চিন্তা করছি এখন যদি দুই রকমের মাংস রান্না করি, পাশাপাশি সবজি, এই রোজা রমজানের সময় এই খাবারগুলো থেকে যাবে ছাড়া আর কিছুই হবে না। মুরগির মাংস পুরনো হলে এত বেশি ভালোও লাগে না, গরুর মাংস হয়তো ভালো লাগবে। তাই পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে মুরগির মাংস তুলে রেখেছি আর গরুর মাংসই রান্না হবে। লাল শাকগুলো এর মধ্যে ভাজি করা তো শেষ, মানে সিদ্ধ করে নিয়েছি কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে। এরপরে তেলের উপরে বাগার দিয়ে নিয়েছি রসুন দিয়ে। আর এখন প্রেশার কুকারের মধ্যে রান্না করব হচ্ছে গরুর মাংস।
ভিডিওটি আমি শুরু করেছি সেই সকাল থেকে। আমি কিন্তু অনেক কাজ করেছি, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। 1, 2, 3 মিনিটের ভিডিও দেখে কিচ্ছু বোঝা যায় না। বাজার এনেছি, বাজার তুলেছি, এর মধ্যে হচ্ছে মাছ কেটেছি, ধুয়েছি, রান্নাঘর পরিষ্কার <laughs> করেছি। এত ডিটেলসে বর্ণনা দিয়েও আপনাদের বোঝাতে পারবো কিনা জানি না। তাই কি করব, শেষ বেলায় এসে এখন আর ইচ্ছে হচ্ছিল না যে দাঁড়িয়ে রান্না করি, তো এই ঝটপট রান্না করে নিলাম। আর আজকে কিন্তু আমি বিকালে রান্না করছি না, বাব্বাইটার খাবার ছিল না, আর ও যেহেতু রোজা নেই, তো ভাবলাম যে এখনই রান্না করে ফেলি, যদি ভালো লাগে তখন বিকালের দিকে কিছু ভাজা পোড়া করব, আর যদি ইচ্ছে না হয় তাহলে এগুলো দিয়েই ইফতারি করে নিব। আসলে পরিস্থিতি আমাদের অনেক কিছু শেখায়, আমি নিজেই নিজের পরিস্থিতির মধ্যে এসে পড়েছি। এখানে কিন্তু শক্তি, সাহস, ইচ্ছে কোনোটাই কাজ হয় না। ভাতের মধ্যে দিয়েছিলাম কলা ভর্তা, মানে কলা সিদ্ধ, সিদ্ধ তো হয়ে গিয়েছে, আর ভর্তা করে নিব এখন। এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুটা বলক তুলে তরকারির ঢাকনাটা লাগিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আস্তে আস্তে করে 3-4টা সিটি দিলেই নামিয়ে নিব। অনেকেই আমাকে সাপোর্ট করে, আবার অনেকেই বলে রোজা রমজানের সময় ভর্তা খাওয়া যায় কি না। আপু আমার ভালো লাগে বলেই কিন্তু আমি করি। আর ভর্তা প্রতিদিনই আপনারা কিন্তু দেখছেন রান্নার পাশাপাশি একটা দুইটা আইটেম ভর্তার থাকেই, তাই আজকে কলা ভর্তা করেছি। আর গরমের দিন কলা ভর্তার কথা কি করব, এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, ছোট বাবুদের জন্য হোক বড়দের জন্য হোক, প্রচুর কিন্তু পুষ্টিগুণে ভরপুর। পেটের সমস্যার সমাধানে হতে পারে। অনেকে আছেন যারা রোজায় ভাজা পোড়া খেয়ে কিন্তু সহ্য করতে পারেন না, তাদের জন্যও কিন্তু অনেক বেশি উপকারী হয়। কলা ভর্তা শেষ করে এই তো খাবার দাবার সব বেড়ে নিয়েছি, বাবাইটাকে খেতে দিয়েছি, আমরা তো আর খাচ্ছি না। তো আমি এখন খাবারগুলো ঢাকা দিয়ে রাখবো, হয়তো যদি সম্ভব হয় বিকালে কিছু ভাজা পোড়া করব, না হলে এই খাবারগুলোই খেয়ে নিতে হবে ইফতারিতে। আজকের ভিডিওটি আমার প্রিয় আপুদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।